এই সুন্দর মজার পুলি পিঠার রেসিপি আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এখানে যারা নারিকেল কচকচানো পছন্দ করে না তাদের জন্য এই রেসিপি। নারিকেল ব্লেন্ডার করে নিয়েছি, তিল, বাদাম, গুঁড়া দুধ, বাদাম তিল এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এই যে এটা বাদাম আর গুঁড়ো দুধ আর আপনার লিকুইড দুধ দিব, দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। এটা হচ্ছে কিশমিশ। কিশমিশ সুন্দর করে আমি আমার মতন করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতন করে কেটে নেবেন। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। লিকুইড দুধ এখানে দেব, দিয়ে এখন এটাকে সুন্দর মতো একটা ডো তৈরি করে নেব। শীতের সময় এই মজার পিঠা না খেলে মিস করবেন, এটা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, অনেক মজার পিঠা। এটাকে বলে পুলি পিঠা। আমি আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেল দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন এখানে দেব এলাচ গুঁড়ো। এলাচ ফেটে নিয়ে ভিতর থেকে বিচি বের করে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে ছিটিয়ে দেব সুন্দর একটা স্মেলের জন্য, সুন্দর একটা স্মেল বের হবে। আর এখানে দুধ বলক তুলেছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে আটার ডো তৈরি করে নেব। দুধের পরিমাণ অনুযায়ী আটা যা লাগবে সেটা, এখানে আটার কোনো মাপ নেই। আপনারা চাইলে এই দুধের সঙ্গে একটু চিনিও দিতে পারেন, তাহলে মিষ্টি লাগবে এবং পিঠাটা শুকনা ভেজে রাখলেও খেতে অনেক মজা লাগবে চিনি দিয়ে এই ডো তৈরি করলে। এটা ভেজে কিছুটা ঝোলেও ভিজিয়ে খেতে পারবেন, আবার শুকনাও খেতে পারবেন। শুকনা অনেক মজা লাগবে। আর এই ওই যে কাই, আমরা কাই বলি ওটাকে, আপনার নারিকেলের যে কাই তৈরি করে রেখেছিলাম ওইটার অনেক সুন্দর একটা স্মেল বের হয়, অনেক সুন্দর লাগে। আর এই যে আটার ডো আর এই তো নারিকেলের, যেটাকে আমরা কাই বলি আর কি গ্রাম্য ভাষায়, এই নারিকেলের ডো. এই নারিকেলের ডোর শুধু দুধেই তৈরি করে নিলে, শুধু দুধেই জাল দিয়ে নিলে আরও একটা সুন্দর স্মেল বের হয়, অনেক ভালো লাগে, অনেক মজা। আমি বলছি তো অনেক মজা। এখন এই পিঠা কিভাবে বানাবেন সেটা দেখিয়ে দেব। এই তো এই পরিমাণ করে নিয়ে একটু মোটা, খুব বেশি মোটাও না খুব পাতলাও না, এরকম করে কেটে নিয়ে হাতে আমরা পিঠাটা তৈরি করব। যারা হাতে তৈরি করতে পারবে না তারা ফ্রেমে তৈরি করবে, কোনো সমস্যা নেই। পিঠা যেভাবে হোক হলেই হইল, ফ্রেমে করেন আর হাতে করেন, কিন্তু আমরা হাতে করেছি। এই যে পিঠার মাঝখানে কাই দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে মুখ মুড়িয়ে দেব। যারা ডিজাইন করতে পারবে তারা ডিজাইন করবে, যারা পারবে না এরকম করে সিম্পল মুখ মুড়িয়ে রাখবে। আমি আবারও বলছি, আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেলে নতুন, এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই তো এভাবে আমরা পিঠাটা তৈরি করে নিয়েছি। সবগুলো পিঠা আমাদের হয়ে গিয়েছে। এখন এটা তেলে ভেজে নেব। এটা তেলে ভেজে নিয়ে
পড়ে যাইছিল।
এটা আবার দুধ, চিনি, খেজুরের গুড় এগুলো রস তৈরি করে নিয়ে রসে ভিজিয়ে দেব। আর এরকম করে লাল লাল করে শুকনাও রাখতে পারবেন। শুকনা রেখে 2 দিন ধরে, 2-3 দিন ধরে খেতে পারবেন, অনেক মজা। আর এভাবে শিরায় আমরা ভিজিয়ে দেব।
যাই চলো।